ওরে আমার পাখি রে, ওরে আমার পাখি রে, ওরে আমার পাখি রে।
দৌড়ায় না, দৌড়ায় না মা, দৌড়ায় না, দৌড়ায় না, দৌড়ায় না।
এই তো আমার শোনা হাঁটা শিখে গেছে।
ওই তো।
ওইদিকে না বাবা, কত সাহস ওর, ওইদিকে যায়।
এই তো আমার তো হাঁটা শিখে গেছে। এবার ছুটবে কিরকম, গাছের আর এবার গাছ থাকবে না কিছু।
মামা মামা
এই ফুলের চারা একাই তুলে লাগাই দিতে পারবে।
ওর বোন ওকে হাঁটা শিখিয়েছে, কেউ পারে নাই, লাস্ট ওর বোন ওকে শিখিয়েছে হাঁটা।
তোর বোন আগে শেখে, তারপর ও শিখে।
এই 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 চলো।
মামা মামা
কি মামা,
যাও মামা।
দাদা দাদা ভাই, দিদি ভাই, দেখো চিতলের পেটি কত বড় পেটি, তাহলে মাছটা কত বড় ছিল দেখো।
এই পেটিটা এত বড়, তাহলে মাছটা তাহলে কত বড় ছিল ঠাকুমা?
তাই তো ভাবি।
আমি তো সকাল থেকে ওটাই ভাবছি যে পেটিটা এত বড়, তাহলে আরো তো বাকি আছে এখনো।
তাও কি আরো লেজের সাইড আরো একটা ছিল, ওইটুকু আনি নাই, শুধু পেটের কাছ থেকে খানিকটুকু আনা হয়েছে মেন পেটিটা।
বাবা রে, তাহলে মাছটা দেখে তো আমরা পাগলই হয়ে যাবো।
দেখো
টাটা।
চলো
বাবা,
কাকা ভয় পাবে তো।
আজকে আর ঠাকুমা রিস্ক নেবে না কাটাকুটি, আজকে বাবাই কেটে দেবে।
আজকে আমি কাটবো না, আজকে আমার তাপস কাটবো।
বাবা মেমি বেবি বললো, বেবির একটা ধমকি দিল, কাকাইয়ের একটা ধমকি দিল।
আর আমার তাপস বেশি বড় হলে আমার কাটতেই যায় না। শীতল মাছের আঁশ ছাড়া নিয়ে এসে তো সেই জন্য এরম দেখা যাচ্ছে। এই দেখো আঁশ নাই,
আর আমি মনে করছিলাম আসছিল।
এর আঁশ ছাড়ানো খুব অসুবিধা, ওই জন্য ছাড়িয়ে নিয়ে চলে এসছে একবারে।
না না আঁশ ছাড়ানি নিয়েছে।
এই মাছটা বিশাল বড় মাছ ছিল, দিয়ে আমি ভাবলাম যে তাহলে গোটাটা কেটে নিয়ে যাই, আপনারাও দেখতে পারবেন, বাড়ির সবাই দেখতে পারবে যে মাছটা কত বড় ছিল। পিস করে আনলে হয়তো আইডিয়া করতে পারতো না, ওই জন্য আমি এভাবে নিয়ে এসেছি। আর চিতল মাছের আঁশ ছাড়ানো বিশাল ঝামেলা, ওই জন্য আঁশ ছাড়িয়ে নিয়ে এসেছি।
ওই আম নিয়ে আসি, যাও আম।
না মাম্মা নেবে না এখন, আম নিয়ে এসে ঘর থেকে যাও।
আম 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 নিয়ে এসে আম।
কি ধমকি দেয় সবার, কাল থেকেও ধমকি দিয়ে যাচ্ছে।
জিরে আর ধনে একসাথে বেটে নেবো। আজকে বড় বড় পিস আছে, সব কটা জিরে ধনেই লাগবে। কই বাটা হয়েছে আমার, এখনো বাটা হয়নি।
প্রায় হয়ে গেছে তো বাটা। কাঁচা লঙ্কা
আমার এই ইয়েটা সুন্দর, এই নোড়াটা সুন্দর, কিন্তু সিলটা না খাল খাল হয়ে গেছে তো, ওই জন্য তাড়াতাড়ি বাটা হয় না, ঢুকে ঢুকে যায় ভিতরে। আর মায়ের যে শিল নোড়াটা আছে ওটা পুরো একদম সমান, ওটা তো তাড়াতাড়ি হয়ে যায় বাটা।
বাড়িতে আবার কি শিখছি বেগুন নাকি? হ্যাঁ, তাতে কাঁচা দোকান না।
এই দেখো কি সুন্দর করে দিয়ে নিয়েছি। এই দেখো
মাংস বানিয়ে দিয়েছো।
এ মাছের যা পিস, এই কড়াইতে অভিনয় নেই, এর চাইতে বড় আর একটা কড়াই আছে, সেইটা নিয়ে এসে গিয়ে আর একটু পান খেয়ে এসে গিয়ে।
এবার আদাটা বেটে নেবো।
এই যে কতগুলো লঙ্কা নিয়েছে, আমাদের এখানে লঙ্কা বেশি কেনাই লাগে না, গাছ থেকেই নিয়ে নিলে হয়ে যায়। যে কটা আনি হতেই তাই অনেক, এত লঙ্কা তো লাগবেই না।
আজকে তো শুধু কাঁচা লঙ্কাই দেওয়া হবে মাছের ঝোলে, সেই জন্য একটু বেশি করে লঙ্কা দেবো আর একটু ঝাল ঝাল করতে বলবো ঠাকুমাকে। আর কটা, আর দুটো দিই, মোটা মোটা লঙ্কাগুলোতে বেশি ঝাল হয়।
কি তো কালার না,
হ্যাঁ, আহ যা সেন্ট বেরোচ্ছে না, দারুণ। কাঁচা লঙ্কা সেন্টই আলাদা।
শুকনো লঙ্কা, এই তেঁতুল আর লঙ্কা, এই কাঁচা লঙ্কা দিয়ে আম মাখিয়ে খেতে হবে।
আমাদের কাছে আমগুলো তো এখনো বড় হয়নি, ভেবেছিলাম আম মাখা করব, কদিন পরেই করা যাবে, আর 3-4 দিন পরেই খাওয়া যাবে না আমগুলো।
ভালোই বড় হয়েছে। কালকে যা ঝড় দিল অনেক আম পড়ে গেছে, কালকে অনেক আম হয়েছে।
এই দেখো কত বড় কড়াই নিয়ে এসেছি, যেরম মাছ সেইরকম কড়াই।
ভাজতে ভালো হবে না, মাছ ভাজতে ভালো হবে না, আর ওই যে ছোট হয়ে যাচ্ছে না।
হ্যাঁ সেই জন্য তো আগে তুই আসলাম। দাদা ভাই দিদি ভাই, তা মাছটা নুন হলুদ মাখাইয়ে ভাজে নেই।
কড়াই ছোট হয়ে যে উনুন ছোট হয়ে গেছে, কড়াই বড় হয়ে গেছে।
পাতা কিন্তু সকাল ঘুরতে নেই।
মাছ করবানি কি খান, মাছ করবানি কি খান?
হ্যাঁ তো থাক, আর দিও না। আরে না
ওই ভয় যাচ্ছে আগে, তাহলে আমরা কি করবো?
কেউই ভয় পাবে না, ঠাকুমারই ভয় বেশি।
না না বলা যায় না,
হ্যাঁ
ঠাকুমা আবার
না।
না,
মাছ নিতে পারে নাই, মা তার আগে এই পর্যন্ত ঘন্টা দিয়ে বসেছে। তো আরো ফিরে গেল।
এখান থেকে পিস বার করলে এইখানেই আটকা।
দেখো মাছ কিরম ফুটতিছে। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো জিরে। আমার দিদি যে মশলাগুলো বাটলো সব মশলা একসাথে দিয়ে দেবো। মশলাটা একটু ভাজে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এইবার জল দিয়ে দেবো।
জাল, হ্যাঁ জাল।
তোমারও দেবো একটা লঙ্কা আজকে মাখায় দেবো বাপের।
ও বাবা, কই লঙ্কা?
আরে মাছ রে
না না, হ্যাঁ মাম,
হয়ে গেছে।
কাকাকে খাইয়ে দাও।
আরে আমাকে দাও, আমাকে দাও।
তোমার ছোট ছেলে দিয়ে আসো, তোমার ছোট ছেলে দিয়ে আসো,
এ কাটা কাটা ঢুকে যাবে কিন্তু।
কাটা
একাই নিল কাটা।
জলে জাল উঠে গেছে, টমেটো দিয়ে দেবো।
ছোট কুমারকে দাও, খাই দেবে।
টমেটো দিয়ে পরপরই মাছ দিয়ে দেবো।
আমার দেশি ধনে পাতার মতো লাগতেছে গন্ধটা।
গরম মশলা ধনের পাতা দিয়ে নামাই দেবো।
ওই জন্য ভাত কম করে এনেছি, আর দে না। এটা 250 থেকে 300 গ্রাম পিস হবে, তার কম নয়। দেখুন পিস।
কাঁচা লঙ্কার তরকারির কালারটাই আলাদা, ভাত মাখালে খুব সুন্দর লাগে।
আজকে কোনো শুকনো লঙ্কাই ব্যবহার করা হয় নাই।
দেখো ভাতটা মাখিয়েছি, কি সুন্দর রং হয়েছে। এ তো শুধু চর্বিতে ভর্তি। চাকচাক হয়ে গেছে মাছটা, একদম লাইন কাটা কাটা। এত সুন্দর লাগছে মাছটা খেতে। এটা হচ্ছে মাছের চামটা, বড় মাছ, যার জন্য এত মোটা চাম হয়ে গেছে।
মাছটা দেখেই তো কত সুন্দর লাগতেছে, খেতে তো ভালো লাগছে।
একদম মনের মতন হয়েছে রান্নাটা। যেমনি মাছটা সুন্দর তেমনি রান্নাটাও সুন্দর।